আজকের এই ভিডিওটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল হতে চলেছে, কারণ এইটা আমার কাছে মেমোরি হয়ে থাকবে, যার জন্য আমার স্পেশালি এই ভিডিওটা আরও বানানো। কারণ ছোটোবেলা থেকেই আমার মানে বলতে পারো রক্তের মধ্যে নাচ ব্যাপারটা রয়েছে, মানে আমি ভীষণ পছন্দ করি, মানে মানে অন্য লেভেলে আমার এই জায়গাটা আছে, মানে শ্রদ্ধার জায়গাটাতে আছে আমার এই নাচটা, এই শিল্পীকলাটা। তো আজকে আমি অনেক দিন পর, মানে অনেক বছর পর, সেই ছোটোবেলাতে আমি প্রোগ্রাম করতাম, তো তারপরে আমি অনেক বছর পরে আজকে আবার পারফরমেন্স করছি। তো আমি ভীষণ এক্সাইটেড, তার সাথে নার্ভাস, কারণ আমি বিগত অনেক বছর ডিটাচ ছিলাম মানে এই নাচের সাথে। তো একটা মানুষের জন্যই আমি আজকে এই জায়গাটাতে আবার এসেছি, তো তার সাথে অবশ্যই আলাপ করাবো। আর আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ জানিও, কমেন্ট করো অবশ্যই, তোমরা কিন্তু কমেন্ট করো না, কমেন্টটা করো। আর এই হচ্ছে পর্দা এখনো ফেলা আছে, এখনো সবাই রেডি হচ্ছে। তো হোপ ফর বেস্ট যে আজকে আমি প্রোগ্রামটা খুব ভালোভাবে করব। আর আমি কি কি প্রোগ্রামে পারফর্মস করছি সেগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই, তো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম, কারণ বাড়িতে আমি প্রচুর তাড়াতাড়ি রেডি হয়েছি, আমি সেখান থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি, তো এখান থেকে স্টার্ট করলাম। তো আমি চলে এসেছি এখন সদনে, আর সবাইকে এবার একটু দেখায় কে কীরকম সেজেছে। বৃষ্টি, তুমি এখনো রেডি হওনি, পারফেক্ট, রেডি হয়ে এসো, তোমাকে দেখাই। না, তুমি তো রেডি হয়ে গেছো, কি মিষ্টি লাগছে, দারুণ লাগছে। হ্যালো,
এখানে বলছে মেয়েদের, তাই
আমি কিন্তু বাড়ি থেকে আমার নিজের মেকআপটা কমপ্লিট করে গেছি, কারণ এখানটাতে গিয়ে আমি হ্যাসেল ফ্রি থাকতে চেয়েছি এই জন্যই। আর এখানটাতে গ্রিন রুমে এখন সবার মেকআপ চলছে, তো সেইটারই তোড়জোড় হচ্ছে, আর ভীষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে, মানে সবার মধ্যে যেটা হয় আর কি। টাকা একবার এদিকে। শ্রেয়া, মণিদীপা, তুই তো সাদা ভূত হয়ে গেলি রে, কি করবো? কি মিষ্টি লাগছে রে তোকে।
মেকআপ হয়নি এখনো। সবাই রেডি হচ্ছে, অলরেডি অনেকে রেডি হয়ে গেছে। এরপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে আর জাস্ট দশ মিনিট পরেই, তো দেখতে থাকো। আমি যতটা পারবো, আমারও তো প্রোগ্রামে পারফরমেন্স আছে, তো আমি যতটা পারবো ভিডিও একটু একটু করে ক্লিপ নেওয়ার চেষ্টা করব। Thank you. আমি বলছিলাম যে যেই মানুষটার সাথে আমি মানে আলাপ করাবো তোমাদের, তো সেটা হচ্ছে ইনি। হাই, একমাত্র তোমার জন্যই আমি আবার এই নাচে ফিরে এসেছি, তো আমি ভীষণ হ্যাপি। আর এই যে আমার গুরু, আর আমি আমার ছোট্ট বুনুকে পেয়ে ভীষণ খুশি হয়েছি যে একটা মানুষকে সংসার থেকে তার ট্যালেন্টকে বের করে আনতে পেরে। আগামী দিনে আরও পারফরমেন্স দেবে, এটা তো শুরুয়াত সবে, তারপরে এবার দেখতে থাকো সবাই।
নেক্সট ভিডিও কিন্তু আরও ভালো হতে চলেছে, তা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।